Hello friends, welcome back to my channel Gayatri lifestyle. তো আজকে আমরা বাটা মাছের ঝাল রান্না করব। তার জন্য একটা কড়াইয়ে কড়াইটা গরম করে তার মধ্যে তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আগে থেকে মাখানো লবণ হলুদ দিয়ে রাখা বাটা মাছটা গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। একে একে মাছগুলো সবই দিয়ে দিলাম। মাছটা একটু ভালোভাবে ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন মাছটা কেমনভাবে ভাজা হয়েছে। এবার মাছটাকে উল্টে পাল্টে দিতে হবে, না হলে মাছটা পুড়ে যাবে। এবার মাছগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিতে হবে। এবার ভালোভাবে খুন্তি দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল হওয়া অবধি অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে বাটা মশলা দি বানিয়েছিলাম, টমেটো, আদা, রসুন দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে লবণ, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব এক এক করে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে মশলাগুলো, না হলে সব মশলাগুলো দলা পাকিয়ে যেতে পারে। এবার ভালোভাবে মশলাগুলো নেড়ে নিয়ে নিতে হবে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে নিই। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার উপরে হালকা হালকা তেলগুলো উঠে এসেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতন। জল দিয়ে চারিপাশে কড়াইটা ভালোভাবে খুন্তির সাহায্যে ভালোভাবে ধুয়ে নেব। এবার দেখুন কত সুন্দর জলটা ফুটে উঠেছে। জলটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে একটু ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ডুবিয়ে দেব, তাহলে ভালো মাছগুলোর মধ্যে ঝোলটা ভালো যাবে। ভালোভাবে ফুটে উঠলে এবার এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আবারও খুন্তির সাহায্যে একটু ভালোভাবে নেড়ে দেব। এইভাবে তৈরি হয়ে গেল আজকে আমাদের বাটা মাছের ঝাল। এটা গরমে খেতে খুবই ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন লাগলো।